কিন্তু তোমাদের এর আগে একদমই দিতে পারিনি, যেটা হচ্ছে কোম্পানির একটি e rickshaw, যেটাতে থাকে I card approval, যেটা আমরা জেনে থাকি, যেটা I card approval থাকলে কিন্তু 100% আমরা নাম্বার প্লেট করতে পারি। তবে হ্যাঁ, আরেকটা গাড়ি আছে যেটা আরেকটা মডেল, দাম ভাবছো কি? দাম ভাবছো এক্ষুনি, তারপরে
তোমার তো আর তো খুঁজেই পাওয়া যায় না, এটা বড় এখানে আসতে হবে তো।
বুঝলে
তোমাকে ফোন করলে এত ব্যস্ত হলে আমার এখানে আসে না, একটা ছোটখাটো ডিলার বলে তুমি আসবে না।
না, অ্যাকচুয়ালি বন্ধুরা ওরকম কিছুই নেই। তোমরা জানো তোমাদের রেগুলারই কন্টেন্ট দিতে হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও ব্যস্ত তো অবশ্যই থাকতে হয়। তবে ভাইয়ের কাছে চলে এসেছি যে
আচ্ছা, এর মেন কথা হচ্ছে সকার আহানারি, তোমার এমআরএফ টায়ার হবে, টায়ার এমআরএফ 6 প্লাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে সকারটা এখানে দেখছেন, আর সামনের দিকে একটু দেখাতে বলবো, এই যে এখানে রাখার জন্য ডিক্কিটা,
একদম চালাচ্ছি, একদমই খুবই সুন্দর, মানে তুমি ধরে কিন্তু চালাতে পারবে। তবে এই চ্যাসিস কিন্তু থাকছে যেটা খুবই টাইট ফিট চ্যাসিস, যেটা হচ্ছে সিঙ্গেল চ্যাসিস কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে আহানা কোম্পানির যে মডেলটা তুমি ভাই বলছিলে। তোমাদেরকে বলে থাকি প্রত্যেকটা গাড়ি কিনবার আগে অবশ্যই কিন্তু তোমাকে ভেরিফাই করে নিতে হবে, কারণ যখন তুমি গাড়ি কিনবে তখন কিন্তু আমি থাকবো না, তো অবশ্যই তোমাদের কিন্তু ভাইয়ের কাছে এসে অবশ্যই ভেরিফাই করে নিতে হবে গাড়ি।
হ্যাঁ
তবে ভাই হাইটটা তো দেখছি সত্যি অনেক বেশি হাইট প্রোভাইড করছে।
হ্যাঁ অনেক প্রচুর পাতি আছে, পাতিটা হচ্ছে 6টা পাতি দেওয়া।
পাতি। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। তবে আজ কোথায় চলে এসেছি, যেটা হচ্ছে রিয়া এন্টারপ্রাইজে। তবে আজকে কি দেখবো, হ্যাঁ তোমরা জানো অবশ্যই, যেটা আমি তোমাদেরকে কি দেখায়, হ্যাঁ দেখাই একটাই, যেটা হচ্ছে চার চাকার ভিডিও, এছাড়া বাইক, এছাড়া দেখতে পাও ম্যাক্সিমাম ভিডিও থাকে যেটা হচ্ছে ই রিক্সার। তবে আজকে ই রিক্সার ভিডিও কিন্তু আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে একদমই নতুন একটি ভিডিওর সাথে থাকবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ রিয়া এন্টারপ্রাইজে। তবে আজকে থাকবে যেটা হচ্ছে নতুন একটি গাড়ি, যে গাড়ি তোমরা এর আগে বিশেষ করে কিন্তু আমার চ্যানেলে তোমরা দেখোনি। তো চলো ভিতরে দেখতে থাকি যে কি কি গাড়ি পাচ্ছ। প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি একটি আহানা কোম্পানির গাড়ি। এর সাথে সাথে যারা খুব বেশি চাহিদা দেখাচ্ছ, যেটা হচ্ছে হ্যাঁ এই জিন্দাল জিজারু কিন্তু তোমরা প্রচুর চাহিদা এই সময় কিন্তু দেখাচ্ছ। তবে আজকে একদমই ইউনিক একটি গাড়ি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, যেটা আমি ক্যামেরাম্যানকে বলবো ভিতর দিকে আসতে।
যে নর্মালি কিন্তু বাবু হয়েও বসতে পারবে তোমরা। তবে এখানে তোমরা স্পেসের যদি আমি কথা বলি, তো স্পেস তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, পুরোটা কিন্তু স্পেস তোমরা পেয়ে যাচ্ছ। এখানে যদি মনে হয় একদিন দেখে নেব আজকের রিয়া এন্টারপ্রাইজের বাচ্চা অনারকে। হ্যাঁ, তবে বাচ্চা কোথাও বলবো না তোমাদেরকে, কেন বলবো না অবশ্যই তোমরা দেখতে থাকো কি বলছে আজকে। ভাইকে ডেকে নেবো। ভাই কেমন আছো বলো?
ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
একদম একদম একদম। তারপরে
তোমার তো আর তো খুঁজেই পাওয়া যায় না, এটা বড় এখানে আসতে হবে তো।
বুঝে
তোমাকে ফোন করলে এত ব্যস্ত হলে আমার এখানে আসে না, একটা ছোটখাটো ডিলার বলে তুমি আসবে না।
না অ্যাকচুয়ালি বন্ধুরা ওরকম কিছুই নেই। তোমরা জানো তোমাদের রেগুলারই কন্টেন্ট দিতে হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও ব্যস্ততা অবশ্যই থাকতে হয়। তবে ভাইয়ের কাছে চলে এসেছি, যে এর আগে আমরা কিন্তু বিশেষ করে এই গাড়ি কিন্তু আমরা দেখিনি। তবে যারা বিশেষ করে এই সময় ভাবছিলে একদমই অল্প পয়সার মধ্যে খুব ভালো গাড়ি কিনবে, তো এখানেই কিন্তু আসতে হবে, যেটা হচ্ছে রিয়া এন্টারপ্রাইজ। যদি আমি অ্যাড্রেসের কথা বলি, অ্যাড্রেস তুমি যদি বলো।
রিয়া এন্টারপ্রাইজ হচ্ছে কড়েয়া বটতলা, বন্ধন ব্যাংকের বিপরীতে।
আচ্ছা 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 আচ্ছা
বন্ধন ব্যাংক সারা লোক চেনে, বন্ধন ব্যাংকের বিপরীতে। বারাসাত দিয়ে আসলে বারাসাত চাপাডালি থেকে অটো আসে কড়েয়া কদম্ব গাছে, এদিকে বসিরহাট টাকি রোডের উপরে।
আচ্ছা, একদম। তো বারাসাত টাকি রোডের একদমই ওপরে, যেটা হচ্ছে বন্ধন ব্যাংকের ঠিক অপোজিটে। আজকে বিশেষ করে আমরা দেখব যেটা হচ্ছে এই আহানা কোম্পানির একটি গাড়ি, যেখানে এই গাড়িটা তোমরা কিনলে যেটা হচ্ছে লোডার কিন্তু তোমাদেরকে দরকার পড়বে না। সত্যিই তাই, কেন দরকার পড়বে না সেটা পুরোটাই বলবে ভাই। এটা ভাই বলছিল আমাকে যে মিনাল্লাহ, বাজারে তো তুমি অনেক গাড়ি এখন দেখাচ্ছ, কিন্তু তুমি আমার কাছে আসো না। তো তোমরা অবশ্যই জেনে গেলে প্রথমে তোমাদেরকে বলে দিলাম, যেটা হচ্ছে সময় সত্যিই তাই, তোমাদের প্রত্যেক দিনই কন্টেন্ট প্রোভাইড করতে হয়। তো সেখানে দাঁড়িয়ে ভাই তুমি যদি বলো এই গাড়ির নাম কি থাকছে?
এই গাড়ির নাম হচ্ছে আহানা আল্ট্রা।
আহানা আল্ট্রা।
হ্যাঁ
আচ্ছা, এর আগে বন্ধুরা তোমরা কি দেখেছো আহানা আল্ট্রা? যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করো, আর এই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখো। এছাড়া ভাইকে এগিয়ে নিয়ে যাও, ভাইকে সাপোর্ট করতে থাকো। যেটা হচ্ছে সামনের দিক দিয়ে তুমি যদি বলো এর ফিচার্স কি আছে।
দেখো দাদা, এখান থেকে বডির যে চ্যাসিসটা হয় এখান থেকে হয়, প্রতিটা গাড়ি এখান থেকে হয়, কিন্তু দেখো চ্যাসিসটা এখান থেকে শুরু আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এর মেন কথা হচ্ছে সকার আহানারি তোমার এমআরএফ টায়ার হবে, টায়ার এমআরএফ 6 প্লাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে সকারটা এখানে দেখছেন, আর সামনের দিকে একটু দেখাতে বলবো, এই যে এখানে রাখার জন্য ডিক্কিটাও আছে।
একদম। আচ্ছা,
আচ্ছা, তোমার এখানে যে সিটটা করা আছে তিনজনা বসতে পারবে, একদম তিনজনা বসতে পারবে।
আচ্ছা, মানে এখানে যদি আমি বন্ধুরা তোমাদেরকে ড্রাইভার স্পেস নর্মালি তোমাদেরকে দেখায়, তো সেখান দাঁড়িয়ে তোমাদেরকে বলবো স্পেসটা, হ্যাঁ যেটা ভাই বলছিল স্পেসের কথা সত্যি, এখানে কিন্তু আরামেই তিনজন সত্যিই তাই বসা যাবে। যে এখানে তোমরা দেখতে পাচ্ছ পরপর দুজন আরো কিন্তু বসা যাবে। তবে হ্যাঁ, লোড ক্যাপাসিটি তোমরা জানো বিশেষ করে গাড়িতে কি থাকে, যেটা হচ্ছে ইরিস্কাতে। তবে ইরিস্কার কথা তোমাদেরকে যদি বলি, তো আজকে যে গাড়িতে আমি বসে আছি অবশ্যই পুরোটাই বলবার চেষ্টা করবে ভাই।
কেন এই গাড়ি যদি আমি সকার সিস্টেমের কথা বলি, তো সকার সিস্টেম কিন্তু সত্যি খুবই ভালো, মানে দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কিন্তু জলের মতো সকার সিস্টেমটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। বাকি গাড়ি অবশ্যই তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু এইভাবে নর্মালি আমি কিন্তু তোমাদেরকে এইভাবে দেখাতে পারিনি, যেটা হচ্ছে এত সুন্দর সকার অবজার্ভ করছে যেটা। এছাড়া এখানে দেখতে পাচ্ছ ট্যাব মিটার, আমার হাত পুরো ফেলে যাচ্ছে যেটা তোমরা ট্যাব মিটার দেখছো, এত বড় ট্যাব মিটার। সাথে যদি আমি হ্যান্ডেলের কথা বলি, তো এখানে বসে মনে হবে না যে আমি e rickshaw চালাচ্ছি, একদমই খুবই সুন্দর, মানে তুমি ধরে কিন্তু চালাতে পারবে। তবে এই চ্যাসিস কিন্তু থাকছে যেটা খুবই টাইট ফিট চ্যাসিস, যেটা হচ্ছে সিঙ্গেল চ্যাসিস কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে আহানা কোম্পানির যে মডেলটা তুমি ভাই বলছিলে।
হ্যাঁ আচ্ছা দাদা, এতে প্রচুর ফিচার আছে। দেখুন এই যে রোদ্দুরের জন্য, এখন যে রোদ্দুরে মানুষ গাড়ি চালালে তো গরমই হচ্ছে, মানে দেখুন এর যে ফল সিলিংটা লাগানো আছে তাতে রোদ্দুরের তাপটা পড়বে না।
আচ্ছা একদম, হ্যাঁ, এসি বোর্ড, এসি বোর্ড, হ্যাঁ একদম। আচ্ছা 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 আচ্ছা
এখন তো অতিরিক্ত রোদ্দুর অন্য কোনো গাড়িতে নেই, এটাই আছে। প্লাস এতে ঢোল মিউজিক আছে, ফ্যান আছে, হ্যাঁ কেবিন লাইটও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেবিন লাইটও দেখতে পাচ্ছি, কেবিন লাইটও দেখতে পাচ্ছি একদম।
হ্যাঁ
এছাড়া এছাড়া এছাড়া
এই গাড়িটাকে একমাত্র গাড়ি বলা যায়, মানে জাহাজ বললে খুব ভালো।
একদম তাই, একদম তাই। হাইটের দিক দিয়ে যদি আমি বলি, তো হাইটও কিন্তু সত্যি অনেক ভালো মেনশন এই গাড়িতে করেছে। সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ বাটারফ্লাইটা, সত্যি বাটারফ্লাইটা দেখলেই তোমাদের কোথাও মন ভরে যাবে। তবে আসতে হবে এখানে, এসে তোমাদেরকে একবার অবশ্যই ভিজিট করে দেখে নিতে হবে যে বাটারফ্লাই এর সমস্ত সমস্ত সবকিছু গাড়ির কি আছে না আছে। তবে আমি তোমাদেরকে বলে থাকি, প্রত্যেকটা গাড়ি কিনবার আগে অবশ্যই কিন্তু তোমাকে ভেরিফাই করে নিতে হবে, কারণ যখন তুমি গাড়ি কিনবে তখন কিন্তু আমি থাকবো না, তো অবশ্যই তোমাদের কিন্তু ভাইয়ের কাছে এসে অবশ্যই ভেরিফাই করে নিতে হবে গাড়ি। তবে ভাই হাইটটা তো দেখছি সত্যি অনেক বেশি হাইট প্রোভাইড করছে।
হ্যাঁ অনেক প্রচুর পাতি আছে, পাতিটা হচ্ছে 6টা পাতি দেওয়া আছে।
পাতি
হ্যাঁ 6খানা পাতি, কামানি পাতি।
ছখানা পাতি, যেটা কামানি পাতি আমরা বলে থাকি, ছখানা কামানি পাতি থাকছে।
হ্যাঁ
যদি
আচ্ছা আরেকটা জিনিস দেখেন, এটা যে এতটা মানে মাল এতটা বহন করতে পারবে, প্রচুর মাল বহন করতে পারবে, কোনো ব্যাপার না, নাচো কোনো এতে কোনো ব্যাপার নেই।
একদম একদম আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা একমাত্র গাড়ি, টোটো গাড়ি নিয়ে এখন তো আমরা শুধু প্যাসেঞ্জার ভাড়া করলে হবে না, তো প্লাস মালও বতে হবে।
একদম একদম,
একদম মাল বওয়া প্লাস প্যাসেঞ্জার ভাড়ার জন্য খুব ভালো গাড়ি।
আচ্ছা আচ্ছা
প্লাস এতে এমআরএফ টায়ার দেওয়া আছে, এমআরএফ 375 12।
আচ্ছা আচ্ছা, এমআরএফ টায়ার থাকছে 375 12, প্রত্যেকটা চাকায় অ্যালয় হুইল পাচ্ছে।
হ্যাঁ অ্যালয় পাচ্ছি।
আচ্ছা, সাথে তো আমি দেখতেই পাচ্ছি বারগুলো সত্যি অনেক শক্তপোক্ত গাড়ি, যেটা হচ্ছে বার তোমাদেরকে প্রোভাইড করছে।
হ্যাঁ প্রচুর।
সিটের কোয়ালিটির কথা যদি আমি তোমাদেরকে বলি বন্ধুরা, এখানে দেখতে রাত হয়ে যাচ্ছে, তো সেখানে আমি বাড়ি যাবো না, বিন্দাস মশারি টানিয়ে কিন্তু ঘুমাতে পারবে বিন্দাস।
হ্যাঁ
পুরো 6 ফুটের কাছাকাছি কিন্তু তোমরা স্পেস পেয়ে যাচ্ছ। যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে গাড়ি কিনলেই, যেটা e rickshaw কিনলেই, যেটা আমরা নর্মালি জানি যে প্যাসেঞ্জার টানতে হবে, তো ভাই অবশ্যই কিন্তু ঠিকই কথা বলেছে, যেটা টুইন অন কিন্তু তোমরা বিশেষ করে এই গাড়িতে পেয়ে যাচ্ছ, যেটা থাকছে 1200 মোটর। আর যদি ব্যাটারির কথা বলি,
ব্যাটারি তিনটে অপশন আছে, কাস্টমারের তিনটে অপশন আছে, এক্সাইড আছে, লিপগার্ড আছে, এমন ইসম্যান আছে, সব 15 মাস করে।
আচ্ছা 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 আচ্ছা
135 এক্সাইড, 135 হচ্ছে ইসম্যান 15 মাস, আর 140 নিলে লিপগার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বার প্লেট কি করতে পারছো?
হ্যাঁ অবশ্যই, আমার নিজস্ব টিসি, আর নিজস্ব টিসি নিয়ে আমি কাজ করছি।
আচ্ছা আচ্ছা, তো সেখানে নাম্বার প্লেট তো অবশ্যই হয়ে যাচ্ছে।
অবশ্যই হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারো। কোথায়? যেটা হচ্ছে ভাইয়ের কাছে কদম্বগাছি, তাই তো?
কদম্ব গাছে।
কদম্বগাছি, যেটা হচ্ছে বারাসাত এরিয়ার মধ্যে, যেটা উত্তর বারাসাত। সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রায় 7 ইঞ্চির কাছাকাছি একটা বাংকার পাচ্ছ, যে বাংকারে নর্মালি আমরা জানি 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার যদি থাকে সেক্ষেত্রে একটা গাড়ির ওয়েট কতটা তোমরা নিতে পারবে। তো আমি তোমাদেরকে এর আগেও বলেছি, যারা বিশেষ করে নতুন কিছু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন টপিকস এছাড়া ইনস্ট্যান্ট ভিডিও কিন্তু পেয়ে
দাদা আরেকটা জিনিস লক্ষ্য করেছেন গাড়িটায়, আরেকটা জিনিস লক্ষ্য করেন, যেটা অন্য সেই যেটা ধরার বসা, ওটা হচ্ছে প্যাসেঞ্জার ধরে না রাখলে গায়ে লাগে, এটা কিন্তু একদম পুরো চার চাকার মতন করেছে, পুরো চার চাকার শক্ত,
একদম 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 একদম, যেটা এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই থাকছে কিন্তু তোমাদের ধরবার জন্য। হ্যাঁ, তবে গাড়ির যদি তোমাদের জার্কিং এর কথা বলি, তো জার্কিংটা নর্মালি আমি ভাইকে বলবো একদম ঠিকঠাকই আছে, দেখতেই পাচ্ছি।
না একদম কোনো জার্কিং নেই।
একটা জিনিস আমাদেরকে ফলো করতে হয়, যেটা গাড়ি যখন আমরা চালাই বা গাড়ি যখন কিনি তখন কি ফলো করার দরকার, সেখানে একটা জিনিস অবশ্যই ফলো করবে, যেটা হচ্ছে এই চ্যাসিস। এই ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে, চ্যাসিসটা একটু ভালো করে তোমরা দেখে নেবে। সাথে দেখবে গাড়িটা যখন দুলছে চাকা কি উঠছে, হ্যাঁ এটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখে নিতে হবে যে যদি চাকা উঠে যায় তাহলে কোথাও না কোথাও জার্কিং কিন্তু বেশি হওয়ার সম্ভাবনা থেকে থাকে, অবশ্যই তাই। তবে তোমাকে প্রথম যেটা বললাম এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে যে গাড়ি যখন কিনবে তখন কিন্তু আমি থাকবো না, তো গাড়ি কিনবার আগে অবশ্যই ভাইয়ের কাছে চলে আসো, এসে গাড়ি ভেরিফাই করে দেখে অবশ্যই তোমরা গাড়ি কিনবার চেষ্টা করবে। তবে এই গাড়ির কি থাকছে ভাই, আর কি কি থাকছে ফিচার্স?
এই যে মোটরটা আছে সাউন্ডলেস, মানে এতে কোনো স্যাপ নেই, নতুন অর্থ এসছে, মোটরটা কোনো সাউন্ড হবে না, 1200 মোটর, স্যাপলেস মোটর।
আচ্ছা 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 আচ্ছা, সাবলেস মোটর,
এটা দাদাকে আমি দেখাবো। হ্যাঁ দাদা,
এটা থাকছে সাবলেস মোটর।
হ্যাঁ 1200 মোটর
আচ্ছা, এছাড়া সাউন্ডলেস, কোনো সাউন্ড
পুরো সাউন্ডলেস, মানে যেহেতু স্যাপ না থাকলে তো সাউন্ড হবেই না, যেহেতু স্যাপ কাজ করছে এটা সাউন্ড নেই।
একদম। আচ্ছা, তো এখানে আমরা একটা মডেল তো অবশ্যই দেখলাম, যেটা থাকছে কি মডেল তুমি বললে?
আর হ্যাঁ আলট্রা, আলট্রা
আলট্রা, আহানা আলট্রা। হ্যাঁ, আহানা আলট্রা। এর আগে তোমরা যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। সামনে আরো দুটো পরপর গাড়ি আমরা দেখতে পাচ্ছি, তো ওই গাড়িগুলো একটু দেখবার চেষ্টা করবো। যারা নতুন আছো, ভাবছো পুজোর মধ্যে গাড়ি কিনবে, তো আসতে হবে কোথায় ভাই অবশ্যই বলে দেবে।
কোথায় আসতে হবে?
করিয়া কদম্বগাছি বন্ধন ব্যাংকের বিপরীতে।
আচ্ছা আচ্ছা, এছাড়া স্ক্রিনে নাম্বার চলছে, এখনই চলে আসো। ভাই নাকি প্রত্যেকটা গাড়িতে 5000 টাকা করে ডিসকাউন্ট করছে।
পুজোর জন্য, শুধু দাদার জন্য, দাদার জন্য, দাদা আজকে আমার দোকানে আসলো বলে তার জন্য দাদার দেখে আমি 5000 টাকা করে ডিসকাউন্ট।
একদম একদম। আচ্ছা, তো বন্ধুরা একদম একদম বন্ধুরা, তো দেরি করো না, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করো।
দাদার ভিডিও দেখলেই 5000 টাকা করে ডিসকাউন্ট।
ফেসবুক থেকে শুরু করে ইনস্টাগ্রাম থেকে শুরু করে এভরিথিং, সমস্ত জায়গায় তোমরা কিন্তু শেয়ার করতে ভুলো না। কারণ এই আলট্রার ভিডিও কিন্তু তোমাদের এর আগে একদমই দিতে পারিনি, যেটা হচ্ছে কোম্পানির একটি e rickshaw, যেটাতে থাকে I card approval, যেটা আমরা জেনে থাকি, যেটা I card approval থাকলে কিন্তু 100% আমরা নাম্বার প্লেট করতে পারি। তবে হ্যাঁ, আরেকটা গাড়ি আছে যেটা আরেকটা মডেল, দাম ভাবছো কি? দাম ভাবছো এক্ষুনি? দাম অবশ্যই তোমাদেরকে বলবো, তবে দাম শুনবার আগে অবশ্যই লাইক করতে হবে, ভাইকে ফোন করতে হবে এক্ষুনি, যেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই যদি আমি লোনের কথা বলি, শোরুম থেকে মাত্র এই শোরুম থেকে মানে বারাসাত কদম্বগাছির থেকে 40 কিলোমিটারের মধ্যে কিন্তু তোমরা ফাইন্যান্স পেয়ে যাবে। তো অবশ্যই এই জিনিসটা কিন্তু মাথায় রাখবে। তো চলে আসো এইদিকে, আহানা A5, ওখানে আমরা দেখলাম আহানা আলট্রা।
A5 আলট্রা, এটা A5,
আচ্ছা, মানে কোথাও না কোথাও আমরা বন্ধুরা তোমাদেরকে দেখাতে পাচ্ছি আজকে, যেটা হচ্ছে e rickshaw কি দেখাতে পাচ্ছি বিভিন্ন মডেল, যেটা হচ্ছে আহানা কোম্পানির, যেটা তুমি এখন বললে কি
Ahana A5,
Ahana A5। আচ্ছা, আহানা A5 এ কি আছে?
Ahana A5 এ মানে ধরো এটা মোটামুটি মজবুত, এই যে বারটার দেখেছো প্রচুর মজবুত গাড়ি, ওর থেকে আরো বেটার অপশন এটা আছে টপ।
একদম। আচ্ছা, মানে ওর থেকে ওইটা টপ। আচ্ছা, মানে ওইটা আমরা জাহাজ দেখলাম, আরে
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা মনে করো একটা বড় সড়ো আর একটা জাহাজ।
বড় সড়ো আরেকটা জাহাজ।
হ্যাঁ,
আচ্ছা, তো সেখানে
এগুলো দাদা দেখতে হবে, বার গুলো দেখুন, এগুলো সাইড গুলো দেখুন, এগুলো দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এখানেও থাকছে যে একটা এসি বোর্ড, যেটা কটনের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানেও আমরা 7 ইঞ্চির কাছাকাছি একটা বাংকারও পেয়ে যাচ্ছি।
বাংকার পেয়ে যাবে
আচ্ছা, এর সাথে সাথে দেখতে পাচ্ছি এক্সাইডের ব্যাটারি তোমরা দিচ্ছ, যেটা থাকছে 135 অ্যাম্পিয়ারের।
ব্যাটারি। হ্যাঁ, 35।
আচ্ছা
এমনকি কাস্টমার যদি মনে হয় যে আমি ইসম্যান নেবো, লিপগার্ড নেবো, দিয়ে দেবো, ওটা কোনো ব্যাপার।
আচ্ছা আচ্ছা, যে কোনো ব্র্যান্ড তুমি দিতে পারবে। আচ্ছা, তো এখানে আমরা জানি বন্ধুরা, প্রত্যেকটা ই রিক্সাতে আমরা দেখে থাকি কি দেখি থাকি, যেটা হচ্ছে সামনের সকার। তবে সামনের সকার কিন্তু 43 mm কিন্তু আমরা দেখতে পাই, যেটা ভাইকে আর ডিস্টার্ব করছি না, তোমরাও জানো। বিশেষ করে আমি তোমাদেরকে দেখিয়ে থাকি বিভিন্ন টাইপের e rickshaw, সেখানে কিন্তু কোথাও না কোথাও কিন্তু ফিচার্স কিন্তু আমার মুখস্থই নর্মালি হয়ে থাকে। তো যেটা তোমাদেরকে বলছিলাম, আহানা কোম্পানির একটি গাড়ি যেটা হচ্ছে I card approval, সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা I card approval থাকছে। তো বাকি যেমন থাকে একটা ই রিক্সাতে সমস্ত সবকিছুই কিন্তু থাকছে। দামের তোমাদেরকে বলবো। তার আগে এখানে তোমরা দেখতে পাচ্ছ জিজা সুপার মডেল। এই জিজা সুপারে কিন্তু তোমাদের অনেক ফিচার্স থাকে, তবে যদি দেখবার হয় এই শোরুমের ভিডিও কমেন্টে জানাও অবশ্যই। চলো এবার আমরা দেখে নিই গাড়ির দাম সম্বন্ধে। ভাই এই গাড়ির কত রাখছো?
1,42,000। আপনার যদি ভিডিও দেখে আসে 5,000 টাকা ডিসকাউন্ট।
1,42,000। মানে বন্ধুরা বুঝতে পারছো, মানে কোথাও না কোথাও ভাই কিন্তু আমি তোমাদেরকে বলছিলাম বাচ্চা, বাচ্চা কিন্তু না, ও কিন্তু খেলা শিখে গেছে। ভাই কত দাম ছিল এটা?
42। পুজোর জন্য, হ্যাঁ পুজোর জন্য 5,000 টাকা ডিসকাউন্ট আপনার জন্য।
1,42,000, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে বন্ধুরা। তো অবশ্যই দেরি কিসের, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসো। তবে এই গাড়ির ফিচারের সঙ্গে যদি তোমাদেরকে বলি, অনেক ফিচার্স কিন্তু এই গাড়িতে থাকে, যেটা এর আগে যে সমস্ত গাড়ি তোমাদেরকে দেখিয়েছি তা থেকে কিন্তু অনেক উন্নত মানের ফিচার্স এই গাড়িতে দেওয়া থাকে। যেমন একটু দেখাতে বলবো, ব্যাক ক্যামেরা তোমরা পেয়ে যাও, সাথে তোমরা এখানে একটা ড্যাশবোর্ডের টাইপের পেয়ে যাও। যদি আমি সিট কোয়ালিটির কথা বলি তো সিট কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর সিট কোয়ালিটি। বাকি অন্য অন্য গাড়িতে আমরা দেখে থাকি যেটা হচ্ছে পার্কিং ব্রেকটা নর্মালি আমরা এখানে দেখে থাকি, সেই পার্কিং ব্রেকটা কিন্তু আমাদের এখানে পেয়ে যায়। তো খুব সহজেই পার্কিং করতে কিন্তু আমাদের সুবিধা হয়ে যায়। তারপরে যেটা আরেকটা গাড়ি যেটা তুমি বলছিলে ভাই, যে এই গাড়ির দাম এখন তুমি কি রেখেছো?
এই গাড়ির দামও 1,40,000।
1,40,000, 1,40,000 থাকছে।
হ্যাঁ,
তো এই গাড়ি যদি তুমি মনে করো এখন কেউ কাস্টমার আসে তো কত টাকায় তুমি দিতে পারবে?
5,000 টাকা ডিসকাউন্ট।
মানে 1,35,000-এ, 1,35,000-এ তুমি দিয়ে দিচ্ছ।
হ্যাঁ 35-এ। আপনার ভিডিও দেখে আসলেই 5,000 টাকা ডিসকাউন্ট।
মানে স্ক্রিনশট দেখাতে হবে কি?
হ্যাঁ একদম।
স্ক্রিনশট দেখাতে হবে। তো চলো ভিতরে দেখি যেটা হচ্ছে গাড়ির ওখানে কি দাম আছে। তো জাহাজের দাম কি থাকছে? আমরা তো
1,35,000 টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট।
1,35,000, 5,000 টাকা ডিসকাউন্ট থাকছে।
5,000 টাকা ডিসকাউন্ট।
মানে কোথাও না কোথাও বন্ধুরা যারা এখন এই সময় e rickshaw কিনবে ভাবছো, তো অবশ্যই তোমাদের কিন্তু আসতে হবে কোথায়, যেটা হচ্ছে রিয়া এন্টারপ্রাইজে, যেটা স্ক্রিনের নাম্বারে ফোন করে যোগাযোগ করে। বাকি এই গাড়ির ফিচার সম্বন্ধে যদি আরো বেশি কিছু জানতে হয় তবে অবশ্যই তোমাদের কিন্তু কমেন্ট করতে হবে। তো এই গাড়ি কিনলে তোমরা কি পাচ্ছ, যেটা হচ্ছে টু ইন ওয়ান ফাংশন, যেটা আমরা খালি প্যাসেঞ্জারই পাচ্ছি না, এখানে কিন্তু আমরা মালবাহী করতে পারছি। তো আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। ভাইকে বলবো অসংখ্য ধন্যবাদ,
দাদা যেন আপনাকে পাওয়া যায় আবার।
অবশ্যই পাবে। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখো, বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন টপিকস কিন্তু বিশেষ করে আমার এই চ্যানেলে পেতে থাকবে।